ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু, তোমরা বলিও না, রাইনা, রাইনা তোমরা বলো না। যারা নিজেকে ঈমানদার দাবি করো, মুসলমান যারা দাবি করো, তারা কখনো কি বলবা না? রাইনা বলবা না। রাইনা এখন কি? আরবিতে রাইন শব্দের অর্থ হলো রাখাল। রাইন শব্দের অর্থ হলো রাখাল। আর রাইনা অর্থ হলো আমাদের রাখাল। রাইনা শব্দের অর্থ আমাদের রাখাল। আল্লাহ পাক বলেন, তোমরা যারা ঈমানদার দাবি করো, খবরদার তোমরা রাইনা বলবে না। ফাকুলু উনজুরনা, তোমরা বলো, ফাকুলু তোমরা বলো, উনজুরনা ওয়াসমাউ, বরং তোমরা বলো উনজুরনা ওয়াসমাউ। উনজুরনা ওয়াসমাউ, দুইটা শব্দ। উনজুরনা বলো আর ওয়াসমাউ বলো, কিন্তু কি বলবা না? রাইনা বলবা না। এরপরে ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, আল্লাহ পাক বলেন কাফেরদের জন্য বেদনাদায়ক যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা আমি আল্লাহ পাক করে রেখেছি। এই হলো আয়াতের সরল অর্থ। তাহলে হে ঈমানদারেরা, তোমরা বলিও না রাইনা, বরং তোমরা বলো উনজুরনা, উনজুর, উনজুরনা ওয়াসমাউ, তোমরা এটা শব্দ বলো। এখানে রাইনা শব্দের অর্থ হলো আমাদের রাখাল। তাহলে আমাদের রাখাল এই শব্দটা ব্যবহার করা যাবে না, এই জাতীয় কোনো শব্দ বলা যাবে না। বলতে হবে কি? উনজুরনা, তোমরা আমাদেরকে দেখো, ওয়াসমাউ, এবং আমাদেরকে শোনো। আমাদেরকে দেখো এটা বলতে হবে, আমাদেরকে শোনো এটা বলতে হবে, কিন্তু আমাদের রাখাল এটা বলা যাবে না। সরল অর্থ শুনে কিন্তু আপনাদের মাথায় কিচ্ছু ঢুকে নেই এখনো, হুজুর এগুলো কি এগুলো বলতেছে, তাই না? কিচ্ছু ঢুকে নাই।
এবারে আসেন, এটাকে বোঝার জন্য সহজ ভাষায় এই আয়াতের শানে নজুল আগে একটু শুনতে হবে, বুঝতে হবে। আয়াতের শানে নজুল হলো, মদিনার মধ্যে যখন মুসলমানের সংখ্যা বেড়ে উঠল, কাদের সংখ্যা? মুসলমানের সংখ্যা যখন বেড়ে উঠলো, একটু শক্তিশালী তারা হয়ে গেল, তখন মুসলমানদের একটু পাওয়ার হয়ে গেল। এরা কাফেরদের বড় বড় যে লিডারগুলো ছিল, এই লিডারগুলোকে দেখলে এরা রাইনা বলে ডাকে। কারা ডাকে? কারা ডাকে? মুসলমান কাকে ডাকে? ইহুদি যারা আছে তাদের যে লিডারগুলো আছে তাদেরকে বলে রাইনা। আরবের ভাষা রাইনা। রাইনা শব্দের অর্থ কি বলেন? বলেন, আমাদের রাখাল। তো লিডারগুলোকে যখন তারা দেখে তখন তারা বলে রাইনা, হে আমাদের রাখাল। এবার কথাটা বুঝেন, এই শব্দ যদি কাউকে বলে তার মেজাজ ঠান্ডা হবে না গরম হবে? কি হবে? গরম হবে না? একজন মানুষ যদি আমার সাবান দিয়ে যায় আর আমি যদি তাকে বলি এই আমাদের রাখাল, এই আমার রাখাল, এই আমার চামচা, তাহলে বলেন সে কি মন মেজাজ ঠান্ডা থাকবে তার? অবশ্যই মেজাজ করা হবে, হ্যাঁ আমি তোর চামচা, আমি তোর রাখাল, এই একদম এমন রাগ উঠবে যে আসে থাপড়ও মারতে পারে, ঠিক না ঠিক? তো মুসলমানেরা কাফেরদের আবার তাও লিডারকে এরা বলে রাইনা। তো এরকম কাফেরদের মাঝে মুসলমানদের অভ্যাসটা এমন হয়ে গেল যে ওদেরকে দেখা মাত্রই রাইনা বলে। কেন? ওই যে এখন দলবল ভারী হয়ে গেছে, এখন আর কোনো ভয় নাই, এখন বলতেই থাকে এটা। এটা বলার দ্বারা কি হয়ে গেল, বলতে বলতে যখন এটা প্রচলন হয়ে গেল, ইহুদিরা বুঝতে পারলো যে রাইনা শব্দের অর্থ তো হলো আমাদের রাখাল, এটা তো যাকে তাকে বলা যাবে, সমস্যা নাই। মুসলমানেরা ইহুদিদেরকে শিক্ষা দিল আমাদের রাখাল বলা, আর ইহুদিরা এইটা শুনে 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 এখন এরাও মুসলমানদের লিডার তাকেও বলা শুরু করলো রাইনা। মুসলমানদের লিডার জানে কে? মুসলমানদের লিডার কে? আপনাদের লিডার কে? নেতা কে? দেখেন ভুল করেন না, আমাদের লিডার মুসলমানদের লিডার, যারা মুসলমান দাবি করবে তাদের একমাত্র নেতা লিডার হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই নেতা খাতা বাদ দেন, এই নেতা খাতার পিছনে ঘুরতে ঘুরতে সবকিছু শেষ হয়ে গেছে, মুসলমানদের তাহজিব তামাদ্দুন সবকিছু শেষ। এজন্য এই সব কিছু নেতার পিছন বাদ দিয়ে ওই নেতার আদর্শকে বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগে যাও। এখনো সময় আছে, আল্লাহ পাক সময় দিয়েছেন, তোমরা এখনই সোজা হও। সোজা হওয়ার সময়, অন্যথায় আজরাইলের সঙ্গে যদি তোদের সাক্ষাৎ হয়ে যায় আর তোরা যদি এরকম বাঁকাই থেকে যাও, তোমাদের পরিণাম কিন্তু ভালো হবে। এজন্য লিডার যদি বানাইতে হয় তাহলে তাকেই বানাও। নেতা যদি কাউকে মানতে হয় তাকেই নেতা মানো। এই উভয় কাল তোমার কামিয়াব হয়ে যাবে। তো যেটা বলছিলাম, ইহুদিরা এই কথা শুনে শুনে, যেহেতু মুসলমান তাদের লিডারকে রাইনা বলে ডাকে, এখন ইহুদিরা এটা শিখে শিখে এখন তারা মুসলমানের লিডারকে রাইনা বলে ডাকে। এবার বলেন, এতদিন কাফেরদেরকে তারা বলছিল রাইনা রাইনা, খুব মজা লাগছিল। এখন যখন নিজের দলের লিডারকে রাইনা কেউ বলে, এটা কি মানা যায়? খারাপ লাগে কিনা? খারাপ লাগে কিনা? সর্বনাশ, কোন মানুষকে রাইনা বলে রে, এত বড় সাহস! রাইনা শব্দ যখন এভাবে বলে, একদিন এক সাহাবা ইহুদিদের পাশ দিয়ে অতিক্রম করতেছিল। কাদের পাশ দিয়ে? ইহুদিদের পাশ দিয়ে অতিক্রম করতেছিল। ইহুদিরা ওই মুসলমানকে দেখে দেখে শুনে শুনে বলতেছে, এ মুহাম্মদ হলো আমাদের রাইনা। মুহাম্মদ কি আমাদের? বলেন, মুহাম্মদ আমাদের রাইনা, মানে মুহাম্মদ হলো আমাদের, কথা বলেন, মুহাম্মদ হলো আমাদের রাখাল। এই কথা যখন বলছে, এই মুসলমান সাহাবী, এই সাহাবী যখন শুনছে, আর কি রক্ত ঠিক আছে? রক্ত টকবক করা শুরু করে দিয়েছে। সর্বনাশ, ইহুদির বাচ্চা ইহুদি আমার সামনে আমার রাসূলকে নিয়ে এত বড় কথা বলবে, আর আমি জীবিত থাকতে, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে এটা আমি সহ্য করতে পারি না। মুসলমান তো ঠিক তেমনই হওয়া দরকার। যখনই পয়গম্বরের উপরে কোনো আঘাত আসবে, পয়গম্বরকে নিয়ে যখন কেউ কোনো কটূক্তিকর কথা বলবে, আল্লাহ আল্লাহর রাসূলকে নিয়ে যখন কেউ কটূক্তি করবে, সঙ্গে সঙ্গে কোনো দেরি নাই, সঙ্গে সঙ্গে সেটার বিপক্ষে দাঁড়ানো দরকার। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমরা কিছু শ্রেণীর মুসলমান আছি, এরা মনে করে যে ওগুলোর জন্য মৌলভী মুন্সিরা আছে, জেহাদ ফেহাদ যত আছে ওগুলো মৌলভী মুন্সিরা করবে, ওগুলো আমাদের কাজ না। কথা কন ঠিক কিনা? ওগুলো মৌলভী মুন্সির জন্য, আমাদের জন্য না। আমি তো আব্দুলের ঠ্যাঙ্গের ওপর পা তুলে দিয়ে বসে খাবো, আমি কেন ওগুলো যুদ্ধ করার জন্য যাব? এই হলো আমাদের ইমান। আবার নিজেকে পরিচয় দেয় আশেকে রাসূল। হ্যাঁ রে, কি আশেকের রাসূল! রাসূলের ভালোবাসা, রাসূলের মহব্বত তাদের অন্তরে এত, রাসূলকে অপমান করে কথা বলে, আল্লাহর কোরআনকে নিয়ে ব্যঙ্গ করে, আল্লাহকে নিয়ে পর্যন্ত ব্যঙ্গ করে। এই বেচারা বিন্দু মাত্র অন্তরে কোনো দ্বিধাদ্বন্দ্ব হয় না, কোনো কষ্ট লাগে না। আর সে নিজেকে পরিচয় দেয় আশেকের রাসূল। সম্মানিত সুধী, মুসলমান এমনই হবে যে আল্লাহর রাসূলকে নিয়ে যখনই কেউ কোনো ব্যঙ্গ করবে, কোনো কটূক্তি করবে, সঙ্গে সঙ্গে সেটার অ্যাকশন নেওয়া। যে কথা বলতেছিলাম, সাহাবা এই কথা যখন শুনছে যে আল্লাহর রাসূলকে আমাদের রাখাল বলে ইহুদিরা সম্বোধন করে ডাকে, সর্বনাশ, এটা মেনে নেওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন যে এটা দোষ মূলত মূল সূত্র তো শুরু হয়েছে মুসলমানের কাছ থেকেই। কাদের কাছ থেকে? মুসলমানের কাছ থেকে। কারণ মুসলমান যদি তাদের লিডারকে গালি না দিত, তাহলে তারাও কখনো মুসলমানের লিডারকে গালি দেওয়ার সাহস পেত না। কথা বুঝাইতে পারছি? দোষটা কার থেকে শুরু হয়েছে? মুসলমানের কাছ থেকে। তারা কেন ইহুদিদেরকে দেখলেই রাইনা বলে ডাকে? এই জন্য তারা শিখে শিখে এখন আমাদের লিডারকেও ডাক দেয়, এরকম বলে। এজন্য আল্লাহ রাসূল এক হাদিস শরীফের মধ্যে বলেন, মাআরিফুল কোরআন এই তাফসীরের মধ্যে একটা হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেন। উনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের পিতামাতাকে গালি দিও না। কাকে গালি দিও না? পিতামাতাকে গালি দিও না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ কি বাবা মাকে গালি দেয়? হ্যাঁ দেয়। কিভাবে দেয়? সরাসরি তোমরা নিজের বাবা মাকে গালি দাও না, ঠিক আছে, কিন্তু তুমি যখন আর এক ভাইয়ের বাবা মাকে গালি দাও, তখন সে তো ঘুরে তোমার বাবা মাকে গালি দেয়, ঠিক না বেঠিক? আমি যখন আপনার বাবা মাকে গালিগালাজ করব, আপনিও তো ঘুরে আমার বাবা মাকে গালিগালাজ করবেন। তাহলে আমি তার বাবা মাকে গালি দেওয়া মানে আমি নিজেই নিজের বাবা মাকে গালি দিলাম, ঠিক কিনা কন? তাহলে নিজের বাবা মাকে গালি দেওয়া যাবে না বলতে অন্যের বাবা মাকেও গালিগালাজ করা যাবে না, কারণ সেটা তোমার নিজের কাছেই চলে আসবে।
মুসলমানেরা যদি কাফেরদের লিডারকে রাইনা শব্দ না বলতো, তাদেরকে যদি গালিগালাজ না করত, তাহলে ইহুদির বাচ্চারা সাহস পাইতো না আমাদের লিডারকে নিয়ে কথা বলা, লিডারকে নিয়ে কথা বলার সাহস পেত না। এজন্যে ইহুদিদেরকে গালি দেওয়া নয়, এটা হলো আমি নিজেই নিজেকে গালি দেওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য বলছেন, তোমরা খবরদার তোমার নিজের বাবা মাকে গালি দিবা না। অন্যের ভাইকে গালিগালাজ করা মানে নিজের ভাইকে গালিগালাজ করা, অন্যের বোনকে গালিগালাজ করা মানে নিজের ভাই বোনকে গালিগালাজ করা। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এজন্য অন্য কোন ধর্মের মানুষকে, অন্য কোন ভাইকে কখনো গালিগালাজ করা যাবে না। আজকে বর্তমান পরিস্থিতি দেখতেছেন না, আর কিছু মানুষ আছে দাড়ি টুপি দেখলে মৌলবাদ আর জঙ্গিবাদ আখ্যায়িত করে। কথা কোন ঠিক কিনা? দাড়ি টুপি দেখলে মৌলবাদ, জঙ্গিবাদ, রাজাকার, আরো কত আছে এরকম, এই জাতীয় যত উপাধি সবটাই হলো ওই দাড়ি টুপিওয়ালার প্রতি। আমার মতো মানুষ যে স্বাধীনতার গন্ধ পর্যন্ত সেই পায় নাই, যুদ্ধের গন্ধ নাকে লাগে নাই, আমার বাবা মায়েরও লাগে নাই, অথচ আমার মতো মানুষকে দাড়ি টুপি দেখার পরেও এরকম রাজাকারের আখ্যায়িত করে। এগুলো কার শিক্ষা? এগুলো কেন শুনতে হয়? আমাদের মতো মানুষ, মুসলমানের বাচ্চা মুসলমান এই এগুলো দিছে, এই উপাধিগুলো দিয়েছে, যার কারণে আজকে ইহুদি, খ্রিস্টান, যত নাসারা আছে সমস্ত বিধর্মীরা এই শব্দগুলো তারা শিখে শিখে এখন আমাদেরকে তারাও গালি দেয়। আমরা যদি এটা না করতাম তাহলে তারা কখনো এই দুঃসাহস পেত না আমাদেরকে গালিগালাজ করা। এগুলো শিক্ষা দিয়েছি আমরা তাদেরকে, তারা আজকে আমাদের শিখানোগুলি দিয়ে আমাদেরকে উল্টা আঘাত করে, আমাদেরকেই তারা আঘাত করে। এজন্য শব্দ চয়নে অবশ্যই অবশ্যই সতর্কতা থাকতে হবে, সতর্ক অবলম্বন করা লাগবে, নইলে আমাদের জুতার বাড়ি আমাদেরকেই খেতে হবে। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন যে এই রাইনা এটার আবিষ্কারক হলো মুসলমানেরাই, আর ইহুদিদেরকে বলার দরুন ইহুদিরা আজকে আমার হাবিব, আমার খলিল, আমার দোস্তকে রাইনা বলে ডাক দেয়। এজন্য আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। এই ইমানদারের বাচ্চারা, যারা ইমানদার নিজেকে দাবি করো, ইমানদার যারা দাবি করো, মুসলমান যারা দাবি করো, খবরদার খবরদার, রাইনা তোমরা বলবা না। আজকে থেকে আমাদের রাখাল, আমাদের রাখাল এই শব্দটা বলবা না। কারণ তোমরা যদি বলো, কোন ইহুদি কোন কাফেরকে যখন বলবা, তখন সেই গালিটা ঘুরে ফিরে তোমার নিজের দিকে চলে আসবে। আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ ঠিক আছে, রাইনা বলবো না, তবে এখন বলে দাও আমরা কি বলবো, কি বলতে পারি, একটা বিধান দেখায়া দাও। আল্লাহ পাক ডাক দেয়া বলে, ফাকুলু উনজুরনা ওয়াসমাউ, বরং তোমরা বলো আমাদেরকে দেখো, তোমরা আমাদেরকে শোনো, আমরা তোমাদেরকে তালিমের দাওয়াত দিতেছি, তোমরা আমাদের কথা দেখো, আমাদের দিকে দেখো, আমাদের কথা শোনো, আমরা কোন আচরণ করি, আমাদের তরিকাটা কেমনে চলে, আমরা কার পূজা করি, আমরা কার ইবাদত করি, আমরা কার দিকে দেখি, তোমরা সেগুলি আমার দিকে থেকে থেকে আমাদের দলে এসে আমাদের অবস্থাগুলো দেখো আর তোমরা সেগুলো শোনো। শুধু শুনলেও হবে না, আবার শুধু দেখলেও হবে না, শুনতেও হবে, আবার সরাসরি দেখতেও হবে। কারণ শুধু শুনেই যদি কোনো কিছু করা যায় তা সেটা করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য একটা জিনিসই যথেষ্ট, শোনা কথা অপর একজন মানুষকে বলা। শুনছে, শুধুমাত্র শুনছে, আর ওই শোনা কথা সে আরেকজনকে বলল। আল্লাহ রাসূল বলে, কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এই একটা কথাই যথেষ্ট, শোনা কথা বলাটাই মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। কারণ আমি একজন, ঘটনা ঘটছে একটা, সে ঘটনাটা দেখার পরে একজন মানুষ এসে আর একটু গোছায় একটু বাড়িয়ে বলল, ওই কথাটা আর একজন বান্দা শুনে শুনে সে আবার আরো একটু বাড়াইয়া বলল। এই কথা আবার আরেকজনে যখন আরেকজনের সামনে বলবে, সে আবার আরো একটু বাড়াইয়া বলে। এক কথায় বাড়তে বাড়তে এমন বাড়া বেড়ে যায় যাহা আসলের সঙ্গে কোনো মিল নাই। হয় কি হয় না? অনেক হয় এরকম, বাড়তে বাড়তে এমন অবস্থা হয়ে যায় যে আর বাস্তবতার সঙ্গে আর কোনো মিল নাই, এরকম। এই জন্য আল্লাহ রাসূল বলে, যাহা শুনে তাহাই বলিতে থাকা কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, তোমরা ইহুদিদেরকে বলে দাও, আসমাউ, তোমরা সকলেই শোনো, উনজুরনা, এবং তোমরা আমাদেরকে দেখো। কারণ দেখা আর শোনা দুইটার মাঝে অনেক অনেক ব্যবধান রয়েছে।
যখন কোন ব্যক্তি দেখবে এবং শুনবে সরাসরি, এই যে আপনারা এখানে যারা ভিতরে আছেন আমাকে দেখে দেখে কথাগুলো শুনতেছেন, এগুলো আপনাদের কলবে একদম বসে যাচ্ছে। আর যারা বাহির থেকে শুনবে তারা কিন্তু এই মজাটা পাবে না আপনারা যতটা মজা পাচ্ছেন। ঠিক না ঠিক? মাহফিলে বক্তাকে দেখে দেখে যখন কথাগুলি শুনবেন আর দেখবেন তখন তৃপ্তি আলাদা, আর না দেখে শুধু শুনবেন তখনকার তৃপ্তিটা আলাদা। এই জন্য আল্লাহ পাক বলেছেন তোমরা তাদেরকে দাওয়াত দাও যে তোমরা আসো, দেখো এবং শুনো আমরা কি করি, কার ইবাদত করি, কখন কি কি কাজ করি, সবগুলো দেখো এবং তোমরা শোনো। এরপর বলে ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। কাফিরিনা শব্দের ব্যাখ্যা করেছেন তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে, কাফিরিনা আয়ে আল ইহুদিয়্যু, ইহুদির এখানে কাফের শব্দ দ্বারা ইহুদিকে বোঝানো হয়েছে। আল্লাহ পাক বলেন যারা ইহুদি হবে, যারা ইহুদি, এদের জন্য যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা আমি আল্লাহ পাক রেখে দিয়েছি। তাহলে যারা ইহুদি তাদের জন্য আল্লাহ পাক যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছে। এরপরে 105 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন মা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিনা আইয়ুনাজ্জালা আলাইকুম মিন খায়রিন মির রাব্বিকুম। কারণ আহলে কিতাবের মধ্যে থেকে যারা কাফের রয়েছে তারা কখনো চায় না কোন মুসলমানের প্রতি আল্লাহ প্রদত্ত কোন রহমত নাজিল হোক, আল্লাহ প্রদত্ত কোন ভালো কিছু তাদের প্রতি নাজিল হোক, এটা কাফেরেরা কখনোই চান না। কোন কাফের কখনো চাবে না মুসলমানেরা ভালো থাকুক, কোন ইহুদি কখনোই চাবে না মুসলমানদের মধ্যে সম্পর্কটা ভালো থাকুক, কোন ইহুদি নাসারা চাইবে না মুসলমান এক ভাই আরেকজন ভাইকে দুঃখ দরদে সব সময় পাশে থাকবে। এটা খ্রিস্টান ইহুদি কেউ কখনো চায় না, এটা কখনো চায় না। আজকে আপনারা দেখবেন বিভিন্ন দেশ থেকে মুসলমানদেরকে সাহায্য করা হচ্ছে, খ্রিস্টানের দেশ থেকে খ্রিস্টানরা মুসলমানদেরকে বিভিন্ন সহযোগিতা সাহায্য পাঠায়, পাঠায় কি পাঠায় না? অনেক সংস্থা বাংলাদেশে আছে না নাই? গরু দিচ্ছে, বাড়ি করে দিচ্ছে, খামার বানিয়ে দিচ্ছে, আরো কত কি উপহার আমাদেরকে দেয়, তারা নাকি অনুদান দিচ্ছে, সহযোগিতা করতেছে। হায় রে কি মহব্বত এদের, আমাদের প্রতি তাদের কত ভালোবাসা। গরিবদের দেখেন গরু দিচ্ছে, বিভিন্ন খামার বানিয়ে দিচ্ছে, এটা উপকার কিনা? হ্যাঁ, আরে এটা তো উপকার বাস্তব, শুধু দেখা যাচ্ছে যে এটা উপকার, কিন্তু এই একটা উপকার করতে গিয়া কতগুলো ক্ষতি যে আমাদের করতেছে সেটা আমরা বুঝতেছি না।
আমরা বুঝতেছি না, আমরা তো মনে করতেছি আমি গরিব মানুষ, বা খ্রিস্টানরা কত ভালো মানুষ, তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে, এই গরুটা দিচ্ছে, এই গরুটা পালতে পালতে একসময় আমার অনেক টাকা হয়ে যাবে, এই টাকা দেখিয়া আমি এই জিনিসটা ভাবি একদম গরু নিয়ে নিলাম। কিন্তু বাজার একটা বার চিন্তা করার দরকার ছিল যে সে যে খ্রিস্টান হয়ে আমাকে সহযোগিতা করলো, কোনো কিন্তু আছে নাকি? কিন্তু থাকতে পারে, কিন্তুটা কি সেটা খুঁজে বাহির করা লাগবে। কিন্তু আমরা তো এগুলো চিন্তা করি না, পাইছি এখন হালাল হোক হারাম হোক ওগুলো আর দেখার বিষয় নাই, নিয়েছি তো নিয়ে পকেটে ঢুকাওয়া, কথা কন ঠিক কিনা? এই হলো আমরা মুসলমান। ইহুদি নাসারা এরকম করে আমাদেরকে সহযোগিতা করে। সহযোগিতা করার কারণ হলো মুসলমানেরা জানে মুসলমানের ভিতরে যে ঈমান নামের দামি সম্পদটা রয়েছে, এই দামি সম্পদ যতদিন পর্যন্ত তাদের সিনায় থাকবে ততদিন পর্যন্ত তাকে প্যাকেট করা যাবে না, ততদিন পর্যন্ত তাদেরকে আমাদের জায়গায় নিয়ে আসতে পারবো না। এই ঈমান নামের দামি সম্পদ যখন তাদের নষ্ট হয়ে যাবে তখন সঙ্গে সঙ্গে তাদেরকে আমাদের দলে আনার কোনো কষ্ট হবে না। আর এই ঈমানকে ধ্বংস করার জন্য অনেক ষড়যন্ত্র তারা করেছে, অনেক ষড়যন্ত্র তারা করেছে, অনেক জাল তারা পেতে দিয়েছে, কিন্তু সব জাল একে একে সবগুলোকে বিচ্ছেদ করে, সব জালগুলোকে ছিন্ন করে মুসলমান যখন এক আল্লাহর দিকে অগ্রসর হতে থাকে তখন তারা বারবার ব্যর্থ হয়ে যায়, বারবার ব্যর্থ হয়ে যায়। আল্লাহু আকবার। এই ব্যর্থ হওয়ার পিছনে কারণ কি? এই ব্যর্থ হওয়ার পিছনে হলো ওলামায়ে কেরাম। এই ব্যর্থ হওয়ার পিছনে মূল অবদান হলো ওলামায়ে কেরামের। এই তারা যে ব্যর্থ হয়, ব্যর্থ হওয়ার পিছনে মূল অবদান হলো এই মসজিদের। তারা যে ব্যর্থ হয় তাদের মূল অবদান হলো মাদ্রাসার। আজকে এই মসজিদ আর মাদ্রাসা যদি না থাকতো, কোরআনের কথাগুলি যদি ওলামায়ে কেরাম না বলতো, আপনারাও বুঝতেন না, আপনারা তাদের ওই জালে আবদ্ধ হতে থাকতেন, ঠিক কিনা গো? এই আলেম ওলামাদের কারণে, ওলামায়ে কেরাম থাকার কারণে আজকে তাদের হাজার হাজার তাদের যে বিছানো জালগুলো ছিল, তাদের জালগুলোকে ছিন্ন করে দিয়ে মানুষ আজকে দ্বীনের পথে অগ্রসর হতে যাচ্ছে, কথা কন ঠিক কিনা? এর পরেও কিছু কিছু মানুষ খ্রিস্টানের দিকে চলে যাচ্ছে, যাচ্ছে কি যায় না? হ্যাঁ, যায় কি যায় না? আপনাদের হারা গেছে অন্যান্য দেশের চেয়ে বেশি হয়, বেশি এগুলি হচ্ছে খ্রিস্টানের পথে যাচ্ছে, কাদিয়ানির দলে ঢুকতেছে, আছে না না এরকম? হ্যাঁ, এগুলি হওয়ার পিছনে কারণ কি? দেখতে হবে যে এই যেই মানুষগুলা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, এগুলি আলেম থেকে বিচ্ছিন্ন, যার কারণে এরা ইসলাম থেকে বঞ্চিত হচ্ছে, কথা কন ঠিক কিনা?
এজন্য আমাদের সকলকে সচেতন থাকতে হবে। ওলামায়ে কেরামের সান্নিধ্যে থাকবেন, তাদের সংস্পর্শে আসেন, তাদের দুই চার কথা শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে আপনাকেও জান্নাতে পাঠাবেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আলেম ওলামার বিরুদ্ধে চলে, তাদের বিপক্ষে চলে, তাদের বিরুদ্ধে কথা বলে কখনো কেউ সাকসেস হতে পারে নাই, কিয়ামত পর্যন্ত কখনো কেউ পারবে না।